বিজা জাগায় শুইছে মায়ে, শুকনা জাগায় রাখছ মোরে গো।
বিজা জাগায় শুইছে মায়ে, শুকনা জাগায় রাখছ মোরে গো।
ও তুমি না খায়া খা ওয়াইসো মা গো, তুমি না খায়া খা ওয়াইসো মা গো, করছো লালনার পালন রে নাই দরদি,
তুমি না খায়া খাওয়াইছো তুমি না খায়া খাওয়াইছো মা করছো লালনার পালন রে নাই দরদি।
তোরা কই পাইবি মূল্য রতন, তোরা কই পাইবি মূল্য রতন, আমার মায়েরই মতন
তোরা কই পাইবি মূল্য রতন, তোরা কই পাইবি মূল্য রতন, আমার মায়েরই মতন রে নাই দর।
রে নাই দর। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম দিয়ে বলি, গত মাসে ওমরা থেকে আসলাম আমার মাকে নিয়ে।
আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম দিয়ে বলি, গত মাসে উমরা থেকে আসলাম আমার মাকে নিয়ে।
আমি অনেক কষ্ট করে ইষ্ট করা রোগী আমার মা, ইষ্ট করা রোগী মাকে অনেক কষ্ট করে কোলে করে করে কাবা ঘরটা একটু ধরাইছি, আম্মা একটু ধরেন, আম্মা একটু ধরেন।
আমি অনেক কষ্ট করে ইষ্ট করা রোগী আমার মা, ইষ্ট করা রোগী মাকে অনেক কষ্ট করে কোলে করে করে কাবাটা একটু ধরাইছি, আম্মা একটু ধরেন, আম্মা একটু ধরেন।
কাবাটা দইরা পিছনে আইসা আম্মারে দইরা রাখছি আমি, আমার সেজদা করেন, দুই রাকাত নামাজ ধরে ধরে পড়াইছি।
কাবাটা দইরা পিছনে আইসা আম্মারে দইরা রাখছি আমি, আমার সেজদা করেন, দুই রাকাত নামাজ ধরে ধরে পড়াইছি।
সেজদার পরে আল্লাহ দরবারে হাত তুলে, আমি কোনোদিন এ কথা বলতাম না, কোনোদিন এ কথা বলার মতো না।
সেজদার পরে আল্লাহ দরবারে হাত তুলে, আমি কোনোদিন এ কথা বলতাম না, কোনোদিন এ কথা বলার মতো না।
আল্লাহ দরবারে হাত তুলে আমার আম্মাকে, আল্লাহ আমার এই ছেলেটা বড় কষ্ট করে আমারে তোমার কাবাঘরের সামনে আনছে,
আল্লাহ দরবারে হাত তুলে আমার আম্মাকে, আল্লাহ আমার এই ছেলেটা বড় কষ্ট করে আমার তোমার কাবাঘরের সামনে আনছে,
আল্লাহ আমি আমার ছেলেটাকে তোমার কাছে সোপর্দ করলাম।
আল্লাহ আমি আমার ছেলেটাকে তোমার কাছে সোপর্দ করলাম।
আমি কই মা আপনি নিজের লাই একটু দোয়া করেন, শুধু আমার জন্য নিজের জন্য দোয়া করেন।
আমি কই মা আপনি নিজের জন্য একটু দোয়া করেন, শুধু আমার জন্য, নিজের জন্য দোয়া করেন।
আম্মাকে বাবা তুই এটা বুঝতি না, সন্তান সুখে থাকলেই মা বাবা সুখী হয়,
আম্মাকে বাবা তুই এটা বুঝতি না, সন্তান সুখে থাকলেই মা বাবা সুখী হয়,
সন্তান যত সুখে থাকবে মা বাবা তত সুখী হয়, ঠিক কিনা কন?
সন্তান যত সুখে থাকবে মা বাবা তত সুখী হয়।
পৃথিবীর কোনো মা বাপ সন্তানের অমঙ্গল চায় না।
পৃথিবীর কোনো মা বাপ সন্তানের অমঙ্গল চায় না।
যদিও দেখছেন আপনারা ধমকাইছে, আপনার লগে রাগারাগি করছে, মায়ের ভিতরে আপনার জন্য টান আছে,
যদিও দেখছেন আপনারা ধমকাইছে, রাগারাগি করছে, মায়ের ভিতরে আপনার জন্য টান আছে,
টান আছে। এক যুবক তার মাকে বিবির সাথে ঝগড়া করে জংলা দিয়ে আসছে, আপনি জংলায় থাকেন, মা তারে গজবে দেওয়ার কথা, তারে ধ্বংস করার কথা, মা তো জংলা, হঠাৎ করে আকাশ খারাপ হয়ে গেছে, মা জঙ্গল থেকে আল্লাহ আকাশে ঠাডা মারতেছে, আমার ছেলেটা সহি সালামতে বাড়িতে পৌঁছে দিও।
এক যুবক তার মাকে বিবির সাথে ঝগড়া করে জংলা দিয়ে আসছে, আপনি জংলা থাকেন, মা তারে গজবে দেওয়ার কথা, তারে ধ্বংস করার কথা, মা তো জংলা, হঠাৎ করে আকাশ খারাপ হয়ে গেছে, মা জঙ্গল থেকে আল্লাহ আকাশে ঠাডা মারতেছে, আমার
সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, মায়ের তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মারে দেখি, নয়ন ভৈরা মারে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও।
সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, সাদা কাপড় খাটের উপর শোয়াইয়া, মায়ের তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মারে দেখি, নয়ন ভৈরা মারে দেখি রে গ্রামবাসী। সবাই জবানটা বড় করে কন মা, জবান মা। মায়ের খেদমতের কারণে, মায়ের খেদমতের কারণে আল্লাহ পাক তার বিপদ থেকে, পাহাড়ের বিপদ থেকে পাথরটা সরাইয়া আল্লাহ তার সাহায্য করছে। সুবহানাল্লাহ বলেন। শ্বশুর বাড়িতে মিষ্টি নিয়েন, আম নিয়েন, ফল ফলাদি শ্বশুর বাড়িতে নিবেন নিবেন, শ্বশুর শাশুড়ির হক আছে, আছে না? শ্বশুর শাশুড়ির জন্য নিবেন নিবেন, তবে বাবা মা বাবারে বাদ দিয়া না রে বাবা, মা বাবারে বাদ দিয়া না রে বাবা। আমার স্পষ্ট মনে পড়ে, একদিন আমার বেগম ডাক্তারের কাছে গিয়েছে। ছোট বাচ্চাটা বাসায়, দুই বছর বয়স, সে তো বুঝে না, সে পায়খানা করছে। সন্তানের পায়খানা পরিষ্কার করা যে কত কষ্ট, আমি সেদিন বুঝছি, সেদিন বুঝছি। আর মনে মনে ভাবছি, মা গো, তুমি তো প্রতিদিন এরকম করছো, পৃথিবীর প্রত্যেকের নাকে গন্ধ আসে সন্তানের ময়লা, মায়ের নাকে কোনো গন্ধ নাই, ঠিক কিনা বলেন? সন্তানের বেলায় মা এমন, মা এমন, বিপদে পড়লে সবাই দূর হয়ে যায়, মা দূরে সরে যায়। মাকে আপনি দূরে রাখলেও সেখান থেকে দোয়া করবে, আল্লাহ আমার সন্তানটা তুমি ভালো রাখো, আমার সন্তানটারে। যুবক ভাইয়ারা, আজ আমাদের কালচার বড় উল্টা হয়ে গেছে। বিবি বাচ্চাকে নিয়ে সুখে থাকবেন, ভালো থাকবেন, থাকেন, কিন্তু আপনি যেই মার জন্য, যেই মার উসিলায় আপনি এখন ভালো আছেন, সেই মাকে যদি আপনি বাদ দেন, আপনার সন্তানও একদিন আপনাকে বাদ দিয়ে দিবে, ঠিক কিনা কোন? এখন যদি বাচ্চাকে দেখান আপনি যে আপনি খেদমত করতেছেন বাবার, আপনার বাচ্চাও আপনার খেদমত। আপনার বাচ্চা যখন দেখবে আপনি বাবাকে দূরে রাখছেন, আপনার বাচ্চা আপনাকে বাড়িতেও জায়গা দিবে না। দিন দিন আমাদের অবস্থা ভালো আইয়ে না খারাপ আইয়ে? ভালো আইয়ে না খারাপ আইয়ে?
আর পাঁচ মিনিটে ছেড়ে দিচ্ছি বাবা, আপনাদের কষ্ট হয়।
আর পাঁচ মিনিটে ছেড়ে দিচ্ছি বাবা, আপনাদের কষ্ট হয়।
হুজুর বসে আছেন, আর একজন যুবক ডাইকা কয়, মালিক গুহার ভিতরে আমার একজন যুবক তার মায়ের খেদমতের উসিলায় কবুল পেয়েছে, দোয়া কবুল হয়েছে।
হুজুর বসে আছেন, আর একজন যুবক ডাইকা কয়, মালিক, গুহার ভিতরে আমার একজন যুবক তার মায়ের খেদমতের উসিলায় কবুল পেয়েছে, দোয়া কবুল হয়েছে।
আল্লাহ আমি একটা ভালো কাজ করছি, আল্লাহ তোমার কাছে উসিলায় আমি ক্ষমা চাই।
আল্লাহ, আমি একটা ভালো কাজ করছি, আল্লাহ তোমার কাছে উসিলায় আমি ক্ষমা চাই।
কি ভালো কাজ?
কি ভালো কাজ আল্লাহ রে, আমার বাড়িতে আমার সম্পর্কিত আরেক ঘরের এক বোন, চাচাতো বোনের সাথে আমার মনের মিলন হয়েছে, আমি সম্পর্ক করেছি, আমি তাকে ভালোবাসতাম, সে আমাকে ভালোবাসতো।
আল্লাহ রে, আমার বাড়িতে আমার সম্পর্কিত আরেক ঘরের এক বোন, চাচাতো বোনের সাথে আমার মনের মিলন হয়েছে, আমি সম্পর্ক করেছি, আমি তাকে ভালোবাসতাম, সে আমাকে ভালোবাসতো। কথায় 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 একদিন গভীরে চলে গেল আমাদের সম্পর্ক।
কথায় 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 একদিন গভীরে চলে গেল আমাদের সম্পর্ক।
আমি প্রস্তাব দিয়েছিলাম দৈহিক মিলনের জন্য যেই কোনো গোপন কক্ষে তাকে নিয়ে চলে যাব।
আমি প্রস্তাব দিয়েছিলাম দৈহিক মিলনের জন্য যেই কোনো গোপন কক্ষে তাকে নিয়ে চলে যাব।
আমার সেই মেয়েটা, আমার বাড়ির সেই আমার প্রেমিকা মহিলাটা আমাকে বলেছে, এই প্রস্তাবে আমি রাজি আছি, একটা শর্ত।
আমার সেই মেয়েটা, আমার বাড়ির সেই আমার প্রেমিকা মহিলাটা আমাকে বলেছে, এই প্রস্তাবে আমি রাজি আছি, একটা শর্ত।
কি শর্ত? তুমি আমাকে টাকা পয়সা দিতে হবে, টাকা পয়সা খরচপাতি দিতে হবে।
কি শর্ত? তুমি আমাকে টাকা পয়সা দিতে হবে, টাকা পয়সা খরচপাতি দিতে হবে।
এই যুবক অনেক কষ্ট করলেন, জমিনে বদলা দিয়ে টাকা পয়সা জোগাইয়া এই মেয়েটার হাতে দিল, ধরো ধরো তোমার টাকা দিলাম।
এই যুবক অনেক কষ্ট করলেন, জমিনে বদলা দিয়ে টাকা পয়সা জোগাইয়া এই মেয়েটার হাতে দিল, ধরো ধরো তোমার টাকা দিলাম।
মেয়েটা টাকাগুলো হাতে লইয়া গোপন একটা কক্ষের ভিতরে চলে গেল।
মেয়েটা টাকাগুলো হাতে লইয়া গোপন একটা কক্ষের ভিতরে চলে গেল।
এই যুবক পিছে পিছে গোপন কক্ষের ভিতরে চলে গো।
এই যুবক পিছে পিছে গোপন কক্ষের ভিতরে চলে গো।
এই মেয়েটা ডাক দিয়ে বলে, যুবক আমার, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, দৈহিক সম্পর্কের প্রস্তাব দিয়েছ, আমি টাকার কথা বলেছি, তুমি আমাকে টাকাও দিয়েছ, তোমার কথা রাখতে আমি এখন বাধ্য, তুমি যা চাও তাও আমি দিতে বাধ্য, কারণ টাকা তুমি কষ্ট করে রুজি করেছ।
এই মেয়েটা ডাক দিয়ে বলে, যুবক আমার, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, দৈহিক সম্পর্কের প্রস্তাব দিয়েছ, আমি টাকার কথা বলেছি, তুমি আমাকে টাকাও দিয়েছ, তোমার কথা রাখতে আমি এখন বাধ্য, তুমি যা চাও তা আমি দিতে বাধ্য, কারণ টাকা তুমি কষ্ট করে রুজি করেছ।
যুবক রে, এই ঘরের ভিতরে তুমি আর আমি ছাড়া কেউ নাই, তবে এই টাইমে তোমাকে একটা কথা বলি, বলে কি, আত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো।
যুবক রে, এই ঘরের ভিতরে তুমি আর আমি ছাড়া কেউ নাই, তবে এই টাইমে তোমাকে একটা কথা বলি, বলে কি, আত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো।
কাকে কাকে?
কাকে কাকে?
আল্লাহ বলেন, ওহুয়া মাকুম আইনামা কুনতুম, তুমি যেখানে যাও যা কিছু করো, কোন জায়গায় তুমি যাইবা আল্লাহ তোমার সাথে আছে।
তুমি যেখানে যাও যা কিছু করো, কোন জায়গায় তুমি যাইবা আল্লাহ তোমার সাথে আছে।
ও যুবক, তুমি আল্লাহকে ভয় করো।
ও যুবক, তুমি আল্লাহকে ভয় করো।
জোলেখা, কোরআন শরীফের সূরা ইউসুফে পাওয়া যায়, জোলেখা হযরত ইউসুফকে সপ্ত কক্ষের ভিতরে ঢুকাইছে।
জোলেখা, কোরআন শরীফের সূরা ইউসুফে পাওয়া যায়, জোলেখা হযরত ইউসুফকে সপ্ত কক্ষের ভিতরে ঢুকাইছে।
জোলেখা প্রস্তাব দিয়েছে, রে ইউসুফ, এই ঘরের ভিতরে আমি আর তুমি ছাড়া কেউ নাই, আমরা যা কিছু করব কেউ দেখবে না।
জোলেখা প্রস্তাব দিয়েছে, রে ইউসুফ, এই ঘরের ভিতরে আমি আর তুমি ছাড়া কেউ নাই, আমরা যা কিছু করব কেউ দেখবে না।
ইউসুফ ডেকে বলে, কেউ দেখবে না কে বলছে?
ইউসুফ ডেকে বলে, কেউ দেখবে না। কে বলছে?
আল্লাহ তো দেখবে, আল্লাহকে আমরা ভয় করি।
আল্লাহ তো দেখবে, আল্লাহকে আমরা ভয় করি।
জগতের মানুষকে ভয় করে কি হবে?
জগতের মানুষকে ভয় করে কি হবে?
আমার অপমানের জন্য দুনিয়ার মানুষ হয়তো আমাকে অপমান করবে, আপনাকে অপমান করবে, কিন্তু জাহান্নামের আযাবে দুনিয়ার মানুষ জ্বালাইতে পারবে না।
আমার অপমানের জন্য দুনিয়ার মানুষ হয়তো আমাকে অপমান করবে, আপনাকে অপমান করবে, কিন্তু জাহান্নামের আযাবে দুনিয়ার মানুষ জ্বালাইতে পারবে না।
কবর জগতে জাহান্নামের আগুন দিবে আল্লাহ, যদি অন্যায় করে, জিনা ব্যভিচার করে।
কবর জগতে জাহান্নামের আগুন দিবে আল্লাহ যদি অন্যায় করে, জিনা ব্যভিচার করে।
এই যুবকটা বলে, মালিক, আমার প্রেমিকা চাচাতো বোনটা যখন বলল আল্লাহকে ভয় করো, তখন আমার অন্তরে তোমার ভয় চলে আসছে।
এই যুবকটা বলে, মালিক, আমার প্রেমিকা চাচাতো বোনটা যখন বলল আল্লাহকে ভয় করো, তখন আমার অন্তরে তোমার ভয় চলে আসছে।
আমি টাকা পয়সার মায়া ত্যাগ করলাম, যৌবনের মায়া ত্যাগ করলাম, এই যুবতীর কাছ থেকে তোমার ভয় করে যুবতীকে স্পর্শ করলাম না, ঘরের থেকে বাইরে হয়ে আসলাম।
আমি টাকা পয়সার মায়া ত্যাগ করলাম, যৌবনের মায়া ত্যাগ করলাম, এই যুবতীর কাছ থেকে তোমার ভয় করে যুবতীকে স্পর্শ করলাম না, ঘরের থেকে বাইরে হয়ে আসলাম।
মালিক রে মালিক, তুমি যদি আমার ওই দিনের আচরণের উপরে খুশি হইয়া থাকো আল্লাহ, তাহলে তুমি পাথরটা একটু গুহার মুখ থেকে সরাইয়া দাও।
মালিক রে মালিক, তুমি যদি আমার ওই দিনের আচরণের উপরে খুশি হইয়া থাকো আল্লাহ, তাহলে তুমি পাথরটা একটু গুহার মুখ থেকে সরাইয়া দাও।
মুনাজাত শেষ করে দেখতেছে পাথরটা আরেকটু সরে গেছে।
মুনাজাত শেষ করে দেখতেছে পাথরটা আরেকটু সরে গেছে।
সুবহানাল্লাহ বলেন। আমার দেশের যুবক কই মোবাইলটা কই তো আড্ডা তো দেয়া যাইতো না, এটা এরকম টানে, ঠিক কিনা?
আমার দেশের যুবক ওই মোবাইলটা কই আড্ডা তো দেওয়া যাইতো না, এটা এরকম টানে, ঠিক কিনা?
একজন এই হুজুরের ছবি তুললেও দি শাড়ি বা আমার ছবি, একজন হুজুরের ছবি ছাড়লে সারাদিনে দশ গা লাইক পাওয়া যায় না, দশটা লাইক, হুজুরের ছবির কোনো লাইক নেই।
একজন এই হুজুরের ছবি তুললেও দি শাড়ি বা আমার ছবি, একজন হুজুরের ছবি ছাড়লে সারাদিনে দশটা লাইক পাওয়া যায় না, দশটা লাইক, হুজুরের ছবির কোনো লাইক নেই।
একটা মাইয়ার ছবি ছাড়লে এক ঘন্টার মধ্যে এক হাজার লাইক।
একটা মাইয়ার ছবি ছাড়লে এক ঘন্টার মধ্যে এক হাজার লাইক।
কথা কি ভুল না ঠিক?
কথা কি ভুল না ঠিক?
কথা কন।
কথা কন।
এক ঘন্টার মধ্যে আবার হোলাইনে কি লে কত কিছু, my darling, my sweet lovely, I love you, এটি সব লে, এটি সব হিসাব নিকাশ করে দেখছে যে আইডি তেন ছাড়ছে, আইডিটা ফোলার, এইটা একটা মায়ের ছবি ছাড়ছে, তুই I love you হোলার any কইছ।
এক ঘন্টার মধ্যে আবার হোলানে কি কত কিছু, my darling, my sweet lovely, I love you, এটি সব লে, এটি সব হিসেব নিকাশ করে দেখছে যে আইডি ছাড়ছে, আইডিটা পোলার, এইটা একটা মায়ের ছবি ছাড়ছে, তুই I love you হোলার এনি কইছ।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
সংসার সংসারে কইয়ারে মানুষ করলি না বন্দিগি রে, তুই করলি না বন্দিগি, কিভাবে কাটাইবি রে মন কবরের জিন্দিগি রে, ওরে জীবনে গুনাহে গুনায় গেল রে।
সংসার সংসারে কইয়া রে মানুষ করলি না বন্দিগি রে, তুই করলি না বন্দিগি, কিভাবে কাটাইবি রে মন কবরের জিন্দিগি রে, ওরে জীবনে গুনাহে গুনায় গেল